না থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেন টাইম জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে সুমধুর রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিশ্বনবী খ্রিস্টান খুঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিষ্ণুবি দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায় বলো ঠিক এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কিপন্থী আসুন আমরা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইয়েরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল নিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর কি না এবার সাউন্ড কমে আসছে মশা ঘুমে বলে না আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল সোশ্যাল সিস্টেম ইসলাম সবকিছুকে সামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যা আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা শিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করছে না কিভাবে মাছ হয়। থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার আছে না আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম নাস। ওই সুরা শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাচিওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বা সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাব এই বাস না এই বাস মানি যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে সালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 শালা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোলানো লাগবে না চিল্লা এখন সমাধান সমাধান কোরআনে আর দিয়ে চিল্লাই অল ইন কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর কোরআনে আছে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি অ্যান পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে সামেল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আসে না নাই হিন্দু যদি বলে কালিমা পরব দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নেই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিচ্ছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মোত্তাকিদের রব টুপি আলাদি আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন আমাদের রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছে আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এর আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্ব পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওয়া মা আরসালনাক রহমা চাল্লি আলমি সুবান আল্লাহ আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স না গো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কন সুহান আল্লাহ আল্লাহ কি বলেছেন রহমাতাল্লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমা চাল্লিল আলামিন তাহলে এটা অমুম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লাই বলতে হবে ঠিক কিনা ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাইসির আত্তাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারারাত আপনারা থাকেন আমার একটু জায়গা করে দেন এদিক দিয়ে আমি এমপি সাহেবরে নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তা এমন করলে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি ফরোজ এখন মহরানা নাই এক সাহাবী বললে আর সুল্লাহ বিয়ে করব বিশ্ব নমিসাই ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরান পারো সাহাবি রাদী আল্লাহ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিশ্ব বললেন আসো বিয়ে পড়াই দে দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরান পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাইয়া দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবিরা ঠিক কি না কেউ যদি ইসলামকে ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা আল্লাহ সাদদের বাইরে কারো উপর কোনো নিয়ম চাপায় দেয় না জোরে কোন ঠিক কি না ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাই স্যার কিলাকেলি শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কি না কিলাকেলির দিন শেষ গোজামিলের দিন শেষ বুলবুঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ সহজ করো কঠিন করো না মহাজিবনে জবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজ সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় দুই সুচিয়া শেয়ার অনেক বড় সুরা তাইন মাগদিবের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবী যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবী রাগে নামাজ রাইখা চলে গেছে রাগে নিজে নিজে একা একা বারান্দায় নামাজ পড়ে বিশ্বনবীর কাছে বিচার ডাইরেক্ট অ্যাকশন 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 ইনডাইরেক্ট না এটা কি অ্যাকশন ডাইরেক্ট বড় হুজুরের কাছে যে ইয়া কেমন ইমাম পাঠাইছেন মাগরিবে বাকারা দিয়া ধরছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করেছেন বিশ্বনবী ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে বিশ্বনবী বললেন আফাতানুন আনতা ইয়া মুয়াজ মুয়াজ তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আমাল ইদা আমাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিউ খাফিফ সেজন্য সালাতটারে ছোট করে সেজন্য বড় না করে ফাইন্না ফিহিমাল মারিদ আল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দেখলাম মাগরিবের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পড়েই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে দৌড়ছে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজতওয়ালা ওলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে এ সিরু মাজ তো হাই লাগে ইসলামটারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসিরু কঠিন করো না শিরু সুসংবাদ দিও মাজ ওলা তো আসিরু কঠিন করো না পড়েন তো এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লাই বলেন ঠিক কিনা ছয় নাম্বার ইসলামটা হচ্ছে দিনুল ফিত্রা। আওয়াজ করে বলেন দিনুল আরো জোরে দিনুল আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করবো ইনশা আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দিনুল ফিতরা মানে এটা ফিতরাতি ধর্ম স্বভাব সুলভ ধর্ম সুইটেবল রিলিজিয়ান ইসলামটা পরিবেশ বান্ধব ধর্ম পরিবেশ বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন হুম রাইট এটা পরিবেশ বান্ধব ধর্ম রুচিসম্মত আলাইহা আল্লাহ নিজের ফিত্রতে ইসলামকে তৈরি করেছেন তাই এটা স্বভাব সুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বুঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোন বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে ঠিক কিনা এই এই ছেলে রাইট এই টয়লেটের উপরে যা রাই ছেলে এদিকে তাকাও এদিকে টয়লেটের উপরে কে এগুলো এদিকে তাকাও এদিকে তাকাও কোনো আওয়াজ নাই এই কথা বলো কেন তুমি কোনো আওয়াজ নাই। পাঁচ মিনিট পরে আমরা শেষ করব আস্তে আস্তে বিদায় নিব কোনো আওয়াজ নেই দেখে থাকেন এটা স্বভাব সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কমু তুই নিয়ে আইসস তুই ঘা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচি সম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দা নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিনুল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিনুল এল এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মের রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন সুবান আল্লাহ আবু আবুদ্দার দার আদে আল্লাহ বলতেন কোন আলিমান আলেম হও আলিমান অথবা আলেমের ছাত্র হও আও মুচাবি আন অথবা আলেমের ফলোয়ার হও আও মহিব্বান অথবা আলেমকে ভালোবাসো ওলা তাকুনিল নীল খামেস হইও পাঁচ নাম্বার হইও না ফাতাহালিক তাহলে ধ্বংস হয়ে যাবা পাঁচ নাম্বারটা হচ্ছে আলেম বিদ্বেষী খবরদার আলেমদের পিছনে লেগো তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নম্বর এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিনুস সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিনুস সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাব বিশ্বনবী বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠির শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালামুন আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মোহাইমেন আল আজিজ আল জব্বা ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কাধাক্কি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম আলো অসাত নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাটরিনা ক্যাট্রিনা ক্যাটরিনা কঠিন না নামটা এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্ত ওই সেলিব্রিটিদের নাম মুখস্ত মগার ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় সারমো আমি আওয়াজ করে বলেন আল ওয়াসাতিয়াহ আল ওয়াসাতিয়াহ আল ওয়াসাতিয়াহ আল ওয়াসাতিয়াহ আওয়াজ তোলে আল ওই যে সবারটা শেষ হয়েছে তখন ও কইতেছে আল ওয়াসাতিয়া মানে মধ্যম পন্থা মানে কি বারাবারিও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বারাবারি করবেন সারা সারি করবেন কই থাকবেন মাঝামাঝি ওকাদিকাজ আলনাকুম্ উম্মা চও চাও চল্লিচ কুনু সুহাদা নাস ওয়া কুনার রসুল ও আলাইকুম্ শাহি দা সুবানল্লা পড়েন অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যমপন্থাকে চর্চা করতে পারো ঠিক কি না কাউরে আমরা গালি করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কোহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো দোয়া করবেন তো না বদোয়া দিবেন আল ওয়াসাতিয়া চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে চিল্লা জিল্লা ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোন উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা চারা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে বিকল্প নাই চিল্লাই বলো ঠিক মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নাই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল হুদু আওয়াজ নাই আরো জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা জোর করে আমাদের বের বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবে এই যে নায়িকাদের নায়কদের নাম মুখস্থ মুখস্থ শুনতে শুনতে এগুলো শুনলে হয়ে যাবে ক্ল্যারিটি আমাদের কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে আব্দুল নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে কোন ছোট বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার ভাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরান ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরান সবার আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ পরে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করব চিল্লা এখন ঠিক কিনা বল্লিগো আন্নি ওয়ালা ওহায়া প্রত্যেকেই প্রেরণার বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দিব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়াইয়া দিবেন ঠিক কি না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি কোরআন আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআন আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কি না ঠিক কোনো গোজামিল নাই আল বুদুহ জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে কতক্ষণ বুঝলা গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো শুরু করেছি ওইটা দিয়ে শেষ করি ইসলাম ফিল ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সবসময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ডান হাত কেরো মুষ্টিবদ্ধ করে উপরের দিকে ওঠান ইসলামের পক্ষে থাকবেন তো লেল্লা হে থাকবে আল্লাহ তুমি কবুল করো রব্বানা গোলাম না আংফুসানা ও ইল্লাম তৌফির না ও তরহাম্না কুননা মিনাল হশির রব্বানাজিনা ফিদ্দুনিয়া হাসনা চাউ অফিলা খরতে হাসনা চাউ ওয়াকিনা আদ বন্না বিশাল আকাশের মালিক জমিনের মালিক পাহাড়ের মালিক মরুভূমির মালিক নভমণ্ডল ভুমণ্ডলের মালিক তোমার আকাশ বাতাস পাহাড় পর্বতের তুলনায় আমাদের হাত দুইটা একেবারেই ছোট্টরে আল্লাহ ছোট দুটি হাত পেতে ভোগ ভরাসা নিয়ে গভীর রজনীতে তোমার আরো দিকে চেয়ে রইলাম আমরা আলামিন আমাদের জিন্দিগির সব গুনা খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা প্রত্যেকের কবরগুলোরে জান্নাতের বাগান বানিয়ে দাও রব্দুল আলামিন টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে উপস্থিত হয়ে আজকের এই তাফসির কোরআনের মাহফিলকে এ যারা সফল করলো কেয়ামতের দিন সবার জন্য মাহফিল্টারে নাজাতের বসিলা বানিয়ে দাও পর্দার মহিলা প্যান্ডেলে হাজার হাজার মা বোনেরা এসেছে রব্বুল আলামিন তাদেরকেও তুমি কবুলার মঞ্জুর করে দাও ইসলাম ধর্মের দশটা অনন্য বৈশিষ্ট্যের কথা আমরা শুনেছি ইসলামের বিজয় যে নিশ্চিত এটাও আমরা জেনেছি জীবনে যেই প্রেক্ষাপটে যে অবস্থায় থাকি না কেন সব অঙ্গনে সব জায়গায় ইসলামকে মেনে চলার তৌফিকি দাও ইসলামের সমহান শিক্ষাগুলোকে ইসলামের সৌন্দর্যগুলোকে অমুসলিম ভাইদের কাছে যথাযথভাবে তুলে ধরার তৌফিকি দাও রব্বুল আলমিন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপর তুমি তোমার খাস রহমতার বরকত নাজিল করে দাও অনেকে আমার কাছে দোয়া চেয়েছে কোন নিয়তে দোয়া চেয়েছে আমি জানি না তোমার জানার বাকি নাই আমার ভাইদের মনের নেক মাকা সেদ পূরণ করে দাও আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও যাদের কাজে কাজের উপরে ঋণের বোঝা ঋণ হালকা করে দাও আমার প্রবাসী ভাইরা যারা আছে তাদেরকে তুমি সই সালামতে দেশের বাইরে থাকার দাও